এলো বরষা যে সহসা মনে তাই রিমঝিম ঝিম রিমঝিম ঝিম গান গেয়ে যাই। এলো বরষা যে সহসা মনে তাই রিমঝিম ঝিম রিমঝিম ঝিম গান গেয়ে যাই। রিমঝিম ঝিম রিমঝিম ঝিম গান গেয়ে যাই।
বাংলা গানের স্বর্ণযুগ বলতে যেসব শিল্পীদের কণ্ঠ কানে ভেসে ওঠে, তিনি তাদের মধ্যে অগ্রপথিক। সমসাময়িক প্রখ্যাত শিল্পীদের মধ্যে থেকেও নিজস্ব গায়কিতে তিনি আজও ভাস্বর। তিনি সতীনাথ মুখোপাধ্যায়। কণ্ঠের মাদকতা, সুরের জাদু আর অসামান্য দরদ তার গানকে করে তুলেছে অনন্য।
মরমিয়া তুমি চলে গেলে দরদিয়া আমার কোথা পাবো, কারে আমি এ ব্যথা জানাবো, কারে আমি এ ব্যথা জানাবো।
উনিশশো তেইশের সাতই জুন সতীনাথের জন্ম উত্তরপ্রদেশের লখনৌয়ে। পরে অবশ্য চলে আসেন চুঁচুড়ায়। বাড়িতে সঙ্গীতের চর্চা থাকলেও বাবা বা ঠাকুরদা কেউই চাননি সতীনাথ পেশা হিসেবে সঙ্গীতকে বেছে নিক। কিন্তু ভাগ্যদেবতা যে অন্য কিছু ভেবে রেখেছিলেন, না হলে কেনই বা বারো তেরো বছর বয়সী এক কিশোরের চিঠিতে সাড়া দিয়ে তাকে গান রেকর্ড করতে ডেকে নেবে এইচ এম ভির মতো কোম্পানি।
আমি চলে গেলে পাষাণের বুকে লিখো না আমার নাম, বিদায়ের আগে শুধু গো মিনতি করে গেলাম।
সময়টা পঞ্চাশের দশকের গোড়ার দিক। কলকাতার নাম করা এক জলসায় ওস্তাদ বড়ে গোলাম আলীর পরে গাইতে উঠবেন লতা মঙ্গেশকর। মাঝের সময়টুকু গাইবার জন্য মঞ্চে উঠলেন সতীনাথ। উঠেই আহির ভৈরব রাগে ধরলেন, যেও না গো, চলে যেও না। ওস্তাদজি জড়িয়ে ধরে তাকে নতুন নাম দিলেন শিবনাথ।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ।
জনপ্রিয় সব আধুনিক গানের বেসিক অ্যালবামে গাইবার পাশাপাশি সুর দিয়েছেন অসংখ্য গানে। লতা মঙ্গেশকর থেকে মোহাম্মদ রফি, কে গান নেই তার সুরে। সতীনাথের কাছে সুর তুলতে তুলতেই রফি সাহেবের মনে হয়েছিল বোম্বেই তার আসল জায়গা। আমন্ত্রণ জানিয়েছিলেন বোম্বে আসার।
পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও, ওর কণ্ঠ থেকে গান কেড়ো না, না না না, পাখিটার বুকে যেন তীর মেরো না।
লতা মঙ্গেশকরের জন্য সুর দিয়েছিলেন বেশ কয়েকটি জনপ্রিয় গানে।
আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, ব্যথার বাদলে যাইছে। আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে।
শুধু গান গাওয়া বা সুর দেওয়া নয়, মিউজিক অ্যারেঞ্জমেন্টেও তিনি চালিয়েছেন বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা। একবার গান রেকর্ড করার সময় তিনি চেয়েছিলেন গিটারের অনুষঙ্গ। মিউজিক কোম্পানি রাজি না হওয়ায় তবলার কাঠি দিয়ে ব্যবহার করলেন বিশেষ ধরনের ঠেকা। সেই গান শুনে প্রশংসা করেছিলেন স্বয়ং শচীন কর্তা।
জীবনে যদি দীপ জ্বালাতে নাহি পারো, সমাধি পরে মোর জেলে দিও। এখনো কাছে আছি তাই তো বোঝো না, আমি যে তোমার কত প্রিয়।
আরেকবার স্ত্রী উৎপলা সেনকে দিয়ে গান রেকর্ড করাতে যাবার আগের দিন হাতে চোট পেলেন যন্ত্রশিল্পী ভি বালসারা। সারা রাতের চেষ্টায় সতীনাথ হারমোনিয়ামে তুলে আনলেন পিয়ানোর এফেক্ট।
ঝিকমিক জোনাকির দীপ জ্বলে শিয়রে, চারিধার থম থম নিঝুম। সাত ভাই চম্পা জেগে দেয় পাহারা, পারুলের চোখে তাও নেই ঘুম, নেই ঘুম। ঝিকমিক জোনাকির দীপ জ্বলে শিয়রে।
এহেন এক সুরসাধক রেডিওর অডিশনে ব্যর্থ হয়েছিলেন এগারো বার। পাঁচ বছর ধরে বারে বারে অডিশন দেবার পর স্বয়ং স্টেশন ডিরেক্টরের উপস্থিতিতে বারো বারের বার সফল হয়েছিলেন। উনিশশো আটচল্লিশ সালে প্রথম গান রেকর্ড করেন রেডিওতে। তারপর তার বহু গান পৌঁছে গেছে জনপ্রিয়তার শিখরে।
আকাশ এত মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার, ঝড়ের জল তরঙ্গে নাচবে নটি রঙ্গে, ভয় আছে পথ হারাবার।
আধুনিক গানের পাশাপাশি গেয়েছেন গজল এবং নজরুল গীতিও। তার গজলের ভক্ত ছিলেন স্বয়ং বেগম আখতার। আধুনিক গানের সুরে তিনি মিশিয়েছেন গজলের আঙ্গিক।
বোঝো না কেন আমি যে কত একা, বোঝো না কেন আমি যে কত একা, বোঝো না কেন আমি যে কত একা।
তার দরদি কণ্ঠে গাওয়া নজরুল গীতি বাঙালির মনের মণিকোঠায় থাকবে চিরকাল।
ভুল করে যদি ভালোবেসে থাকি, ক্ষমিও সে অপরাধ, ভুল করে যদি ভালোবেসে থাকি।
জয়দেব, গোধূলি, কালিন্দির মতো চলচ্চিত্রে তিনি ছিলেন সঙ্গীত পরিচালনার দায়িত্বে। এই মগ্ন চৈতন্য সঙ্গীত স্রষ্টা চলে গেলেন উনিশশো বিরানব্বই সালের তেরোই ডিসেম্বর, কিন্তু রয়ে গেলেন বাঙালির মননে। তিনি নিজেই যে বলে গেছেন তার গানে, আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে।
চোখে যারে মরণ ভাবি সে তো মরণ লয়।